Hello everyone, welcome back to my channel. তোমরা প্রত্যেকে কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো এদিকে দেখো, আজকে আমি আর সোনাই আবার রেডি হয়ে নিয়েছি। আজকে আমরা যাচ্ছি কিরীটেশ্বরী পুজো দিতে। পৌষ মাসে এবার যেহেতু দেওয়া হয়নি, সোনাইয়ের গান লেগেছে, কিশোরী কিশোরী গান লেগেছে। তো যেহেতু এবার পৌষ মাসে পুজো দিতে যাওয়া হয়নি, তারকেশ্বর গিয়েছিলাম, তারপরে আরও অন্যান্য প্রবলেমের জন্য। তো ভাবলাম আজকে হ্যাঁ যাই, ফেব্রুয়ারি মাসের আগে ফার্স্ট পড়েও গেল। আর তোমরা কি জানো সোনাইয়ের তিন তারিখে বার্থডে আছে, তো সেই ব্যাপারে একটু কথা বলার জন্য যাচ্ছি আমরা ওখানে। এবার ভাবছি ওখানেই বার্থডেটা করব, বাড়িতে এবার আর করবো না। সরস্বতী পুজোর মধ্যে কি করব না করবো আমি বুঝতে পারছি না। তো যাই হোক চলো, এখন আমরা সোনাই পিপিরা যাচ্ছি কিরীটেশ্বরী। তো চলো দেখতে থাকো সেই ভিডিওটা। ওই দেখো সোনাই কিশোরী গান জুড়ে দিয়েছি, আবার গানও শুরু করেছে। সোনাই কোথায় যাবো আমরা এখন? কোথায় যাবো? ওই দেখো গানে এত মত্ত। তো চলো বন্ধুরা কন্টিনিউ করছি ভিডিওটা।
তো আমরা ফাইনালি দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা রয়েছি পেছনে আর সামনে রয়েছে সোনাইয়ের পিপি, সোনাইয়ের বাজার মানে পিসে মশাই আর মিলি। মিলি হচ্ছে গিয়ে দিদিদের বাড়ির পাশে একটা বাচ্চা। আচ্ছা, আর যেতে যেতে দেখো কিরীটেশ্বরীতে আমরা যাওয়ার সময় না পুরো গ্রামের ভেতর দিয়ে যাচ্ছিলাম, যে কারণে দেখো পরিবেশটা কি সুন্দর লাগছিল। সর্ষের ফুল কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ফাইনালি আমরা পরে পৌঁছে গেলাম কিরীটেশ্বরীর গুপ্ত মন্দির যেটা আছে সেইখানে। তো সেখানে গিয়ে সোনাইকে ফার্স্টে আমি এক এক করে মানে ঠাকুর দর্শন করাচ্ছিলাম। তারপরে দর্শন করানোর পর সোনাই বেশ সুন্দর প্রণাম করলো। তারপরে আমরা আস্তে আস্তে করে এবার একে একে ভেতরে যাচ্ছিলাম। ওখানে চারিদিকে শিবলিঙ্গ যেগুলো সেগুলোই বেশিরভাগ ছিল। আর এই জায়গাটাতে মনে হয় বলির ব্যবস্থা আছে। আর তারপরে আমি যে উল্টো দিকে ঘুরিয়ে মায়ের যে মন্দিরটা আছে দেখছিলাম, ওখানে পুরোহিত যত্ন সহকারে তখনও পুজো দিচ্ছেন। মানে দর্শনার্থীরা, ভক্তরা তখনও পুজো দিতে আসছে। আমরা যখন ওখানে পৌঁছাই মোটামুটি একটা বেজে যায়, কারণ আমাদের অলরেডি দেরি হয়ে গেছিলো বের হতে। তো সামনে এই পুকুরটা রয়েছে, আর দেখো মিলিকে নিয়ে আমি একটু video করছি। আর সোনাইয়ের মানে পিপির মেয়েরা মানে দিদিরা, ওরা পরে এসছে আবার পরের গাড়িতে। তো ওই দেখো মিলি খাচ্ছে, ওর খিদে লেগে গেছে, ওকেও ঘুগনি খাচ্ছে। আর এই দেখো সোনাইও খাচ্ছে। সেদিনের ঘুগনিটা নাকি সত্যি খুব ভালো ছিল, আমি খাইনি, আমি বলতে পারবো না। তো যাই হোক, ফাইনালি এবার আমরা ভোগ খাওয়ার জন্য সব এক এক করে বসে পড়েছি। আড়াইটা থেকে পৌনে তিনটে বেজে গেছিলো, আমাদের প্রচণ্ড সবার খিদে পেয়ে গেছিলো। তো ওখানে দেখো সবাই সেলফি নিচ্ছে। আর এখানে যে পুরোহিত রয়েছেন মানে সেবায়, উনি এই দিদিভাইকে মানে এই মন্দিরটার ব্যাপারে, এই মন্দিরের পেছনে যে হিস্ট্রিটা আছে সেটা খুলে বলছিলেন। এটাই আসল মন্দির সেটাই বলা হচ্ছিল। কেন গুপ্ত মন্দির নাম দেওয়া হয়েছে সেটাই এখানে পুরোহিত মশাই মানে বোঝাচ্ছিলেন। এখানে মাকে লুকিয়ে রাখা হয়েছিল কার আমলে কি, এটাই হচ্ছে আসল মন্দির, বাকি যেগুলো আছে ওটা আসল নয়। ভুলবশত সবাই এখানে না এসে ওখানে চলে যায় পুজো দিতে, তো ইত্যাদি ইত্যাদি এইসব বলছিল কাহিনী সব মন্দিরে, যেগুলো সত্যি কথা বলতে আমারও কিন্তু জানা ছিল না, আমি ফার্স্ট টাইম সেটা সেদিন জানতে পারলাম। তো যাই হোক, এবার আমরা দেখো মায়ের ভোগ এবার সবাই নিচ্ছি। মায়ের ভোগটা সেদিন না অসাধারণ, যাকে মানে এক কথায় অমৃত বললেও চলে। সেদিন খেয়ে মানে সত্যি আমার মনে হয়েছিল যেন অমৃত খাচ্ছি, এত সুন্দর মায়ের ভোগ। আর এই যে আমাদের মহারানী দেখো ওড়না নিয়ে, ও দিদির ওড়নাটা নিয়ে শাড়ি পরেছে, ও নাকি পুষ্পা শাড়ি পরেছে দেখো। তারপরে ওখান থেকে খাওয়া দাওয়া করে ঠাকুর দর্শন করার পর আমরা সোজা চলে গিয়েছিলাম ডাহাপাড়াতে, ডাহাপাড়ার ধাম যেটা সেখানে। তো সেখানে দেখো শীতের সময় এখানটায় খুব সুন্দর সুন্দর ফুল দেখতে পাবে গেলে, কিন্তু সারা বছরই কম বেশি পাওয়া যায়। তো এই শীতের সময়টা বিভিন্ন ধরনের ফুল দেখতে পাওয়া যায়। আর পরিবেশটা তো খুবই শান্ত আর ঠান্ডা, কি বলবো শীতল, মানে একটা মনোরম পরিবেশ। আর এই ফুলগুলোর নাম আমি সব জানি না, তোমরা যদি জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে বলো। ওই লম্বা লম্বা যে ফুলগুলো আছে ওগুলোকে কী ফুল বলে আমি সত্যি জানি না। আর গাঁদা ফুল রয়েছে, গোলাপ, অনেক রকমের। তারপরে এই যে এটা কাগজের মতন একটা কি ফুল আমি বলতে পারবো না, আমি দেখলাম বেশ ভালোই লাগছিল। তো ওখান থেকে বেরিয়ে আসার পর সোনা এই যে আইসক্রিম খেতে ব্যস্ত, ও যেই বেরিয়েছে দেখতে পেয়েছে আইসক্রিম, আর এই যে এরা ম্যাডামরা সব আইসক্রিম নিয়ে বসে পড়েছে। ওখান থেকে আমরা চলে গেছিলাম সোজা আজিমগঞ্জে। আজিমগঞ্জের এটা হচ্ছে চার বাংলা মন্দির, এখানেও শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে। ওখান থেকে গিয়েছিলাম এক এক করে রাজরাজেশ্বরীর মন্দিরে, তারপরে আরও ছোট ছোট অনেক পুরনো পুরনো মন্দির। আর এই যে এদেরকে হ্যালো হাই করছিলাম, এরা বসেছিল, মানে দেখার সঙ্গে সঙ্গে পায়ের কাছে এসে ঘুরঘুর করছিল। তো দেখো প্রাচীন মন্দির অনেক সুন্দর সুন্দর পুরনো, কিন্তু খুব ভালো লাগছিল। তো ওখান থেকে আমরা সোজা বেরিয়ে, যেহেতু সূর্যটা ডোবন্ত অবস্থায় চলে এসেছিল বিকেল পড়ন্ত অবস্থায়, তো আমরা এবার সন্ধ্যা হওয়ার আগেই বাড়ি পৌঁছাবো বলে আমরা আজিমগঞ্জ থেকে এবার ঘাট পার হয়ে জিয়াগঞ্জের উদ্দেশ্যে নৌকো করে পার হব, সেজন্য আমরা এই ঘাটের এখানে এক এক করে সব জমায়েত হয়েছিলাম। তো ওই দেখো সোনাইয়ের মানে বাজার, পাপা সব গাড়িটা নৌকোর মধ্যে তুলে, আর এই যে মিলি আর আমরা সব একসঙ্গে দাঁড়িয়ে আছি। ওখান থেকে না, এই দেখো সোনাইয়ের ইয়েটা আমি কানে দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে শ্রীপদ সিং কলেজ। ওখানে যাওয়ার সময় না, যেহেতু সরস্বতী পুজোর আগের দিন আমরা ওখানে গিয়েছিলাম, তো প্যান্ডেলে প্যান্ডেলে ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছিলো। কি অপূর্ব সুন্দর মায়ের মূর্তিটা তোমরা দেখো। তো ওখান থেকে আমরা সোজা চলে গেছিলাম আবার কাঠ কাঠগোলা কাঠগোলা বাগান, যে রাজবাড়িটা, ওখানে ওখানে সামনে চা খাওয়ার জন্য সব চা লাভার্স যারা আছে চা খাবে বলে ওখানে দাঁড়িয়েছিল। তো যাই হোক, আমি তো চা খাই না, আমার অত চা নিয়ে আবেগ নেই যাকে বলে, হ্যাঁ, চা চায়ের প্রতি আমার অত টান নেই। তো আমরা ওখান থেকে চা খাওয়ার পর এরা চা খেলো, চা খাওয়ার পর আমরা আবার আবার যে যার গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা হলাম। তো রওনা হলাম বলতে আমরা যেহেতু সোনাইয়ের বার্থডে ছিল, ওখানে হলো না আমার আমাদের অ্যারেঞ্জটা, তো আমরা আবার সোজা চলে গিয়েছিলাম এক্সপ্রেস বাজারে, ওখানে সোনাইয়ের জন্য কিছু শপিং করার জন্য শপিং। ওখানে তিনটে জামা কেনা হয়েছিল।
তো হ্যালো বন্ধুরা, আমরা এই জাস্ট বাড়িতে ঢুকলাম। সারাদিনই আজকে বলতে গেলে বাইরে বাইরেই কাটলো আমাদের। তো এসে এসে আমি সোনাইকে ফার্স্টে ফ্রেশ করে ওই দেখো রেডি করে দিলাম, এবার আমি ফ্রেশ হব। তো সোনাই যেহেতু বার্থডেটা এবার সরস্বতী পুজোর দিন পড়েছে, তো ভেবেছিলাম যে মন্দিরের ওখানেই ব্যবস্থাটা হবে। তো ওখানে পুরোহিত বললেন যে না, ওদিন খুব চাপ থাকবে, এমনিতেই সরস্বতী পুজো আছে, ওদিন হবে না, আপনারা অন্যদিন একটা ব্যবস্থা করুন। তো যাই হোক, ওটা হলো না, এবার বাড়িতেই কিছু একটা অ্যারেঞ্জ করতে হবে। তো আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
হ্যাঁ, একটু ফোনটা ফোনটা হ্যাঁ, আমরা রেডি হয়েছি, কিন্তু আমরা একটু বাইরে থেকে এসেছি, কিন্তু বার্থডে তো হলো না।
Tata, good night.
বাড়িতে অ্যারেঞ্জ করব।
হ্যাঁ, বাইরে মানে আমরা মন্দিরে ভেবেছিলাম অ্যারেঞ্জটা করব পুরোটাই, তো সেটা হলো না, তাই এখন আমরা বাড়িতেই যেটুকুনি পারছি, তাই না? পুজোর দিন মানে কী যে করবো আমি বুঝতে পারছি না বন্ধুরা। তো okay, tata, bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।